আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে আবারও আপনাদের জন্য নাইম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও new holland TT 55, দেশের 55 হর্স পাওয়ার ক্যাটাগরির মধ্যে সবচেয়ে জনপ্রিয় গাড়ি বলা যায় TT 55 UG super. অনেকেই কিন্তু এই সুপার গাড়িটা পছন্দ করেন। যাই হোক, এই ভিডিওটি আবারও আপনাদের মাঝে উপস্থাপন করছি। তো গাড়ির বিস্তারিত বলতে গেলে আলমগীর ভাই, এটার যে প্রপাইটর, নাইম এন্টারপ্রাইজের প্রপাইটর আলমগীর ভাই, ওনার তরফ থেকে তিনটা গাড়ির ভিডিও কিন্তু দেওয়া আছে, মানে এখন দেওয়া হবে আর কি। একটা হচ্ছে new holland TT 55, আরেকটা কেস 55, আরেকটা হচ্ছে যুব গাড়ি। তো আপনাদের যাদের আসলে যুব গাড়ির প্রয়োজন আপনারাও কিন্তু কথা বলতে পারেন। তিনটা গাড়ি স্টক কিন্তু আসলে রয়েছে। তো যাই হোক, বাদ বাকিটা ওনাদের দোকানে আসবেন, ওনাদের কাছে মালামাল পাওয়া যায়, অন্যান্য বড় গাড়ির, বিশেষ করে বড় গাড়ি আর কি, বড় গাড়ির খোঁজ খবর পাওয়া যায়। তো আপনারা এই সম্পর্কিত কথাবার্তার জন্য আলমগীর ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলতে পারেন, লোকেশনে আসতে পারেন, দোকানে এসে আপনারা দেখবেন, নিজে থেকে দেখবেন, যাচাই বাছাই করবেন, পছন্দ হলে নিবেন, নয়তো নিবেন না, এই তো কথা। তো যাই হোক, new holland TT 55 এই গাড়িটার বিষয়ে বিস্তারিত বলা হয়েছে। এটা হচ্ছে 22-এর মডেল, একদমই টিপটপ কন্ডিশন। গাড়ির যে আউটসাইড কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাত্র 2600 ঘন্টার গাড়ি, মাত্র 2600 ঘন্টার গাড়ি, কোথাও কোনো হাতটাত পড়েনি। বাদ বাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, কাগজপত্র দেখবেন, ওনাদের দোকানে অবশ্যই এসে গাড়ি দেখবেন। গাড়ির লোকেশন যশোর, যশোরের আশেপাশে, চাষরা বাজারের আশেপাশে আর কি, যশোরের আশেপাশে, এক কথাই শেষ। দেশের যে কোনো প্রান্ত থেকে আসবেন, আর বিশেষ করে খুলনা ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে, একদম সাতক্ষীরা থেকে শুরু করে বাগেরহাট, একদম বরিশালের যে বরগুনা, পটুয়াখালী, পিরোজপুর, এদিক থেকেও চাইলে আসতে পারেন। আর কুষ্টিয়া, মেহেরপুর, মাগুরা, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, এদিক থেকেও আসবেন, রাজশাহী থেকে আসবেন। মানে এই অঞ্চলে তো বড় গাড়িগুলো একটু বেশি চলে, new holland TT 55টাও বেশি চলে। যাই হোক, গাড়ির দরদামের বিষয়টা 8 লাখ টাকা চাওয়া দাম, এরপরে দরদামের বিষয় থাকবে আশা করি। সেই বিষয় নিয়ে আপনারা আলমগীর ভাইয়ের সাথে কথা বলবেন, আরো বিস্তারিত অন্যান্য গাড়ির যদি প্রয়োজন হয় সেইভাবে কথা বলবেন, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবেন, মালামালের বিষয়েও কথা বলতে পারেন। তো এই হচ্ছে আসলে মূল বক্তব্য। গাড়ির দাম চাওয়া হচ্ছে 8 লাখ টাকা, এরপরেও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। তো এই পর্যন্তই ছিল এই ভিডিওটি। পরবর্তী ভিডিও JX 55-র উপর আনবো, যুব গাড়ির উপর আনবো। তো আরো দুইটা ভিডিও ওনাদের তরফ থেকে দেওয়া আছে, ওই ভিডিওগুলো আপনারা চাইলে দেখতে পারেন। তো এই পর্যন্ত ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।